সত্যি কথা বলি, তুমি সেই মানুষটার জন্য অনেক কেঁদেছ, অনেক কষ্ট পেয়েছ, তবুও সেই মানুষটার কোনোই পরোয়া নেই তোমার প্রতি। তাহলে বলো, আর কতদিন সহ্য করবে? কতদিন পর্যন্ত? সত্যিটা জানো, যতদিন তুমি সেই মানুষটার সামনে দুর্বল হয়ে কাঁদবে, ততদিন পর্যন্ত সে তোমাকে কোনো গুরুত্বই দেবে না। যে ভাষায় সে বোঝে, তোমাকেও এখন তারই ভাষায় উত্তর দিতে শিখতে হবে। যেদিন তুমি তার ভাষায় তাকে জবাব দিতে শিখে যাবে, সেদিন সে অনুতপ্ত হবে বা রিগ্রেট করবে। হ্যাঁ, অনুতপ্ত হবে যে কেন সে তোমার সঙ্গে এমনটা করেছে। কিন্তু তার জন্য তোমাকে নিজেকে তৈরি করতে হবে। এই কান্নাকাটি করা মানুষটা নয়, এখন তোমাকে এমন একজন হতে হবে যে তার ইগোকে বারবার ভেঙে দেয়। আর আমি তোমাকে সেই লেভেলে নিয়ে যাব, এটা আমার দায়িত্ব। যদি তুমি সত্যিই প্রস্তুত থাকো, তাহলে কমেন্টে লিখে জানাও, হ্যাঁ, আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি। অনেকে বলে, স্যার, সে তো আমাকে ভুলে যাবে, তার কোনো যায় আসে না। এই সব কথা নিয়ে চিন্তা করো না, সেটা আমি দেখব। তুমি শুধু এইটা বলো, তুমি কি সারা জীবন তার জন্য কাঁদতে চাও, না তার চোখে অনুতাপ দেখতে চাও? অনেকেই কমেন্ট করে বলে, যদি আপনি আগে জীবনে আসতেন তাহলে আমি আমার জীবন নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারতাম। তাই আমাকে একজন সাধারণ গাইড মনে করে শুধু আমার কথা শুনো, কারণ আমি চাই না ভবিষ্যতে তুমিও একইভাবে অনুতপ্ত হও। আর যদি আমার এই চেষ্টা ভালো লাগে, তাহলে stoic mindset bangla চ্যানেলকে মনে রেখো, কারণ আমি সত্যিই সিরিয়াস তোমার জীবন বদলে দেওয়ার জন্য, তোমার মতো মানুষদের আবার শক্ত করে তোলার জন্য। তোমার পার্টনারের মতো মানুষদের ঠিক করার একটা টেকনিক আছে, যার নাম গ্রে রক টেকনিক। এই টেকনিকটা ব্যবহার করো, ওর ইগো আর কনফিডেন্স একদম ভেঙে যাবে। এখন এই টেকনিক ব্যবহার করতে তোমাকে শুধু দুইটা কাজ করতে হবে। প্রথমত, কোনো কিছুতেই রিয়্যাক্ট করবে না। দ্বিতীয়ত, কোনো কিছুতেই এক্সপ্রেস বা প্রকাশ করবে না। রিয়্যাক্ট না করার মানে যদি সে তোমাকে রিপ্লাই না করে, কল না করে, তবুও তোমায় কিছু রিয়্যাক্ট করবে না। এগুলো বলবে না যে এমন কেন করছে, ওর এই আচরণ কেন, কিছু বলবে না। ও যা করছে করতে দাও, তুমি শুধু চুপচাপ থেকো।
আর এক্সপ্রেস না করার মানে তুমি যা অনুভব করছো, তুমি তাকে কত ভালোবাসো, কতটা কষ্ট পাচ্ছ, এসব কিছুই বলবে না, দেখাবে না। অর্থাৎ তুমি কি ভাবছ, কি অনুভব করছো, কিছুই প্রকাশ করবে না।
কারণ যখন কেউ আমাদের ইগনোর করে বা আঘাত করে, তখন আমরা আরও বেশি রিয়্যাক্ট করি, বেশি এক্সপ্রেস করি বা প্রকাশ করি। ভাবি, আমি যদি চেষ্টা করি তাহলে হয়তো সম্পর্কটা ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে যত বেশি তুমি রিয়্যাক্ট ও এক্সপ্রেস করবে, সম্পর্ক ঠিক তো হবেই না, উল্টো আরও খারাপ হবে, আর তুমি আরও বেশি কষ্ট পাবে। কিন্তু যখন তুমি রিয়্যাক্ট করা আর এক্সপ্রেস করা বন্ধ করে দাও, তখন প্রথম লাভটা হয় মেন্টাল পিস বা মানসিক শান্তি। তুমি নিজেকে শান্ত মনে করতে শুরু করবে, কষ্ট কমে যাবে। একজন ছেলে আমাকে বলেছিল, স্যার, আমি এতটাই ভেঙে পড়েছিলাম প্রেমের কারণে যে খেতে বসলেও গলায় খাবার নামত না। ছেলেটার বয়স ছিল মাত্র বাইশ থেকে তেইশ বছর, কিন্তু এখন সে পুরো বদলে গেছে। সে বলে, স্যার, এখন মনে হচ্ছে যেন নতুন জীবন পেয়েছি। মানে যদি তুমি সত্যিই চাও, তুমি তোমার ইমোশনস পরিবর্তন করতে পারো। আর যখন তুমি ইমোশনালি পরিবর্তিত হবে, তখন ইনডিরেক্টলি তুমি তোমার পার্টনারকে একটা মেসেজ দেবে, তুমি যা করতে চাও করো, এখন আর আমার কিছু যায় আসে না। আগে যে মেসেজটা তুমি দিচ্ছিলে, আমি তোমাকে হারাতে চাই না, প্লিজ আমাকে ছেড়ে যেও না, কিন্তু এখন তোমাকে বলতে হবে, চলে যাও তোমার মতো, এখন না তোমাকে বোঝাবো না তোমার জন্য কাঁদব। অনেক যন্ত্রণায় পড়েছ, এখন আর কষ্ট পাবো না। স্পষ্ট কথা। তোমার মনে একটা ভয় আছে, স্যার যদি আমি এমন করি তো আমার পার্টনার আমাকে পুরোপুরি ভুলে যাবে। নিজে চিন্তা করো, তোমার পার্টনার তোমাকে কতদিন ধরে আঘাত করছে, সে আঘাত করার পরেও তুমি তাকে ভুলতে পারোনি, তাই সে কি করে এত সহজে তোমাকে ভুলে যাবে? আর তুমি বলবে, আমি তো সিরিয়াস, সে যদি একটু সিরিয়াস হয় তো কি হবে? বাস্তবে এমন কোনো ব্যাপার হয় না। সামনে থাকা মানুষটা দেখে ওর দামই নেই, আমাকে ছাড়া থাকে না, তাই সে মানসিকভাবে রিল্যাক্স। আর তুমি ডরাও, ভয় করো, কারণ ওর আচরণে তোমার মনে হয় ও আমাকে ছেড়ে দেবে, কিন্তু সামনেও মনে করে ও কখনো আমাকে ছাড়বে না।
তোমার বদল তোমার পার্টনারকে প্রভাবিত করে। এটা আমি আত্মবিশ্বাস নিয়ে বলছি, কারণ অনেকে বলে, আগে আমি তাকে গুরুত্ব দিতাম না, আমার ওপর তার কোনো প্রভাব ছিল না। কিন্তু যখন তাদের পার্টনার বদলে গেছে, তখন তারা খুবই অশান্ত হয়ে পড়েছে। তারা ভাবে, ও এতটা কিভাবে বদলে গেল? আমি তাই বলছি, যেদিন তোমার ভেতর থেকে আসলেই তাকে হারানোর ভয় চলে যাবে, যেদিন ভেতরে সত্যি অনুভব করবে যে চলে যাও, সেটা আমাকে আর স্পর্শ করে না, সেদিনই সেই মানুষটা তোমার কাছে গুরুত্ব হারাবে। তাই ভিতরের সেই ভয়টা বের করে ফেলো। আমি ওই মানুষটাকে ছাড়া থাকতে পারবো না, এই ভাবনাকে মুছে দাও। বারবার নিজেকে বলে যাও, আমি ওই মানুষটা ছাড়া তবুও অনেক সুখী থাকতে পারি, আমি তার চেয়েও ভালো মানুষ, আমার তাকে প্রয়োজন নেই।
আর তোমাকে এসব কিছু করে বোঝাতে হবে না, কারণ তোমার পার্টনার তোমার ভালোবাসার ভাষা কখনোই বুঝবে না। যত বেশি তুমি তার পেছনে ছুটবে, যত বেশি তার জন্য কাঁদবে, ততই তার ইগো আরও বাড়বে। তোমার রিয়্যাক্ট করা আর এক্সপ্রেস করা, এটাই ওকে মোটিভেট করে তোমাকে আরও কাঁদাতে। সে তোমাকে কষ্টে দেখে ভিতরে খুশি হয়, ভাবে দেখো কেউ আমার জন্য কিভাবে তড়পাচ্ছে। তুমি যত তড়পাবে সে ততই তোমাকে কষ্ট দেবে। ওর রিপ্লাই না করা দিয়ে তুমি অনেক উদ্বিগ্ন হবে, আর ও ঠিক সেটাই দেখতে চায়, তোমার কষ্ট। যদি ওকে সেটাই পছন্দ হয় তাহলে কি ঘটবে? সে কেন তোমাকে রিপ্লাই করবে? যখন তুমি পার্টনারের সামনে রিয়্যাক্ট করা ও এক্সপ্রেস করা বন্ধ করবে, তখন ধীরে ধীরে তার কাছে এটা স্পষ্ট হবে যে তার ওপর তোমার যে কন্ট্রোল ছিল সেটা ধীরে ধীরে আলগা হয়ে যাচ্ছে। আর যেহেতু তুমি রিয়্যাক্ট বন্ধ করেছ, সে অনুভব করবে যে সে কিছু হারাচ্ছে। ওর ইগো ভাঙবে, ওর হৃদয় টুকরো হবে। কারণ যেই মানুষ আগে ওকে উদীয়মান করে রাখত, এবার সে সেরূপ আচরণ বন্ধ করে দিয়েছে। ওর আর তোমাকে প্রয়োজন নেই, এটাই ওর অহংকারের মূল কারণ ছিল। যখন সেই কারণ আর থাকবে না, ও তাহলে কিভাবে অহংকার করতে পারবে? তখনই ও উপলব্ধি করবে ও কি আচরণ করেছে তোমার কাছে। তুমি ওকে আর গুরুত্ব না দিলে ও ভয়ে ভরে যাবে। আমাকে কি ও ভুলে যাবে? ও কি আমাকে ছেড়ে চলে যাবে মনে করবে। এ পর্যন্ত ওর মনে কোনো ভয় ছিল না, কারণ তুমি ওর পায়ের কাছে নতমুগ্ধ হয়ে থেকেছ। বন্ধু, মানুষের প্রকৃতি হল তারা তোমার দাম তখনই বোঝে যখন তোমাকে হারায় বা ভয়ে পড়ে যে তুমি চলে যেতে পারো।
আমি জানি এখনও তোমাদের মধ্যে অনেকেই ভাবছে, না স্যার, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, আমি খুবই অসহায়, খুবই দুর্বল। আমি তোমাকে বলতে চাই, এটা শুধু তোমার মনের ভুল ধারণা। তুমি দুর্বল নও, আসলে তুমি একদমই দুর্বল নও। তোমার মনের ভাবটাই এমন হয়ে গেছে কারণ তোমার মাথায় ওই মানুষটার অভ্যাস লেগে গেছে। কেউ যদি ঠিক করে আমি ওকে ছাড়া থাকতে শিখব, তো সে পারবে। দৃঢ় ইচ্ছা থাকলে অসম্ভবও সম্ভব হয়। ধরো তুমি একটা বুনো বিড়াল ধরতে চাও, শুরুতে সেটা ভয় পেয়ে পালিয়ে যায়, কিন্তু যদি তুমি সেটাকে এমন জায়গায় আটকে দাও যেখানে পালানোর রাস্তা না থাকে, তখন কি হবে? সেই আগের পালাবার বিড়ালটাই এবার তোমার ওপর ঝাঁপিয়ে পড়বে। আমি বলতে চাই, যখন পালানোর কোনো উপায় না থাকে তখন ভিতরে সহ্য করার শক্তি তৈরি হয়। যখন তোমার মন চায় পার্টনারকে মেসেজ করব বা কথা বলবো, তখন নিজের মনকে শুধু একটাই কথা মনে করাও, আর সহ্য নয়। এটাই তোমার একমাত্র নিয়ম, আর সহ্য করবে না। এখনই শেষ করতে হবে, এখনই বদলাতে হবে। ওকে দেখাতে হবে, তোর জন্য আমি যত কাঁদি আর কষ্ট করি, তুই লাথি মারলে তবুও আমি দূরে সরে যেতে পারি।
শেষে আমি তোমাকে শুধু এটুকুই বলবো, আর সহ্য করো না। তুমি কারোর জন্য কাঁদতে বা তাড়া খেতে জন্মনি। তোমার জীবনের মূল্য সেটা নয়। তোমার সময়, সম্মান আর মানসিক শান্তি, এইগুলোই আসল সম্পদ। কাউকে তাড়া করে নিজের সময়, সম্মান নষ্ট করো না। যদি কেউ তোমাকে বারবার আঘাত করে, তাহলে তার কাছে নিজেকে ছেড়ে দেওয়ার চেয়ে নিজের মূল্য বুঝে অনায়াসেই দূরে সরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। নিজেকে শক্ত করে ধরো, নিজের কদর জানো। এমন কারোর জন্য জীবন নষ্ট করো না যে তোমার কষ্ট দেখে খুশি হয়। তুমি ওর চেয়ে অনেক বড় ও যোগ্য। কমেন্টে তোমার ইগনোর করা মানুষটার দু একটা শুনিয়ে যাও, এতে অন্যরা অভিজ্ঞতা পাবে। আর যদি এখনও আমার গাইডেন্স দরকার হয়, তাহলে তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, লিংক ডেসক্রিপশানে। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, অনেক ধন্যবাদ।